পহেলগামে জঙ্গি হামলা পাল্টা অ্যাকশনে ইন্ডিয়া একের পর এক জঙ্গিদের বাড়ি উড়িয়ে দিল ভারতীয় সেনা একের পর এক জঙ্গির বাড়িতে বিস্ফোরণ গুড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ি পাহেলগাঁয়ে জঙ্গি হানার বদলা নিচ্ছে ভারতীয় সেনা

পাহেলগামের বৈশারানে ছাব্বিশ নিরীহ নাগরিককে খুন জঙ্গিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী আসরের নামে ভারতীয় সেনা একের পর এক সন্দেহ ভাজন জঙ্গিদের বাড়িতে চলে হামলা শুক্রবার বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয় পাঁচ জঙ্গির বাড়ি এর মধ্যে শুধুমাত্র পুলো আমাতেই তিন জঙ্গির বাড়ি টার্গেট করে সেনা উড়িয়ে দেওয়া হয় এহসান আহমেদ হ্যারিস আহমেদ এবং এহসান উল বাড়ি জঙ্গিদের বাড়ি এখন যেন ধ্বংসস্তূপ এই মুহূর্তে আমরা যে ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা জঙ্গি হিসাবে চিহ্নিত বাড়ি বাড়ি পুলওয়ামার এই দোতলা গতকাল রাতে সিকিউরিটি আসেন এখানে এবং এখানে এসে ব্লাস্টিং করেন এবং ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়েছে পুলওয়ামা ছাড়াও সোপিয়ান এবং কুলগামে দুই জঙ্গির বাড়ি উড়িয়েছে সেনা সোপিয়ানে আহমেদ কুট্টে এবং কুলগামে জাহিদ আহমেদের বাড়ি বিস্ফোরণে বৃহস্পতিবার দুই সন্দেহভাজন জঙ্গির বাড়ি উড়িয়ে দেয় ভারতীয় সেনার স্পেশাল ফোর্স আনন্তনাগে আদিল ঠোকারের বাড়ি এবং ত্রালে আসিফ শেখের বাড়ি জঙ্গিদের ঘরে ঢুকে অ্যাকশনের সেনা পাশাপাশি বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে তল্লাশি जंगी जुगे जाले बाहिनी चाली दुई धृत शस्त्र श्र हुए हो इतना टाइम पास हो गया अभी तक इतने घंटे बीत गए कुछ नहीं हुआ अभी तक कोई भी पकड़ा नहीं गया सिक्योरिटी एजेंसीज़ और आर्मी, सीआरपीएफ, एस्पेशियली जेएक पुलिस, दे आर ऑन टास्क, दे विल बी डेल्ट विथ आयरन फिस्ट। ऐसा भी नहीं मैं, आई डोंट सेल्ड इस, बट ज़ेरो टॉलरेंस है इस टेररिज्म के ख़ार जो आरेडी सिक्योरिटी एजेंसीज़ हैव टेकन अप दिस एग्जामिनेशन एग्ज़ामिनेशन মুখপুরিও আশফাল অনেবার গলা কাটার হুমকি দিলেন পাক কূটনীতিক লন্ডনে প্রবাসী ভারতীয়দের সামনে ইশারায় হুমকি অভিনন্দন বর্তমানের ছবি হাতে নিয়ে নির্লজ্জ পাক কূটনীতিকের ইশারায় হুমকি বুঝে দিচ্ছেন গলা কেটে দেব ইনি পাক কূটনীতি কর্নেল তেমুর রাহাত লন্ডনে পাক দূতাবাসের সামনে দাঁড়িয়ে হুমকি দিলেন প্রবাসী ভারতীয়দের গত মঙ্গলবার কাশ্মীরের পাহগাঁওয়ে হামলা চালায় জঙ্গিরা বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করা হয় ২৬ জন নিরীহ নাগরিকের প্রাণ যায় ঘটনার দায় স্বীকার করেছে লস্করে তো শাখা সংগঠন টিআরএফ পাকিস্তানের মদতেই লস্করের বারবারন্ত অর্থাৎ পাহেলগাঁওয়ে জঙ্গি হানায় পাক মদত স্পষ্ট এ নিয়ে লন্ডনে পাক দূতাবাসের সামনে বিক্ষোভ দেখান প্রবাসী ভারতীয়রা তাদের সামনে এসে গলা কেটে দেওয়ার হুমকি দেন পাক কূটনীতিক তৈমির রাহাত ইশারায় গলা কাটার হুমকি হাতে অভিনন্দন বর্তমানের ছবি যিনি ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার দু সালে ফেব্রুয়ারিতে তার বিমান পাকিস্তানের মাটিতে নামানো হয় তিন দিনের মাথায় তাকে সসম্মানে ভারতে ফেরাতে বাধ্য হয় পাকিস্তান লন্ডনে দাঁড়িয়ে সেই অভিনন্দন বর্তমানের ছবি হাতে প্রবাসী ভারতীয়দের হুমকি পাক কূটনীতিকের যেন বোঝানোর চেষ্টা আগেরবার বার অভিনন্দন ছাড়া হয়েছে ঠিকই কিন্তু এবার আর ছাড়া হবে না যদি ইংল্যান্ডের নিজস্ব রাজনৈতিক পরিস্থিতিটা দেখেন দেখতে পাবেন যে সেইখানে ডেমোগ্রাফি অনেকটা চেঞ্জ হয়েছে সম্প্রতি এবং সেখানের যে নির্বাচন হয় সেখানে না পাকিস্তানি এবং তার সঙ্গে সঙ্গে অনেকটা বেড়েছে এই যে হঠাৎ করে একদল ভারতীয় এদের তারা সেখানে হাই কমিশনারের সামনে হাই কমিশন অফিসের সামনে তারা যে প্রতিবাদটা জানাচ্ছিল এতে পাকিস্তানের পোড়ামুখটা আরেকবার পড়ছিল বলতে পারি আমরা নিজেদের লোক যারা ওখানে রয়েছে থেকে সমর্থন পাবে বলে মনে করছে তাদেরকে একটা দেখানো যে আমরা একটা স্ট্রং পয়েন্টে আছি আমরা ভারতের থেকে ভয় পাচ্ছি না এটাই এদের চরিত্র এরা চেষ্টা করছে যে যাতে এরকম ভাবে আমাদের ওপর অকথ্য ভাষা অকথ্য অ্যাক্টিভিটিস দেখিয়ে মানে যাতে আমরা আগে ওদের অ্যাটাক করি সেটাকে বিশ্বকে জানাবে দেখো যে ভারত আমাদের অ্যাটাক করেছে এইটা হচ্ছে এদের একটা পলিসি হতে পারে জঙ্গিদের ট্রেনিং থেকে মদত সবেতেই জড়িত পাকিস্তান বারবার বিশ্বকে প্রমাণ দিয়েছে ভারত পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পর জঙ্গিদের মদত দেওয়ার কথা স্বীকারও করেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী পাকিস্তান আছে পাকিস্তানেই তাদের কোনো লজ্জা নেই লন্ডনের দূতাবাস থেকে প্রবাসী ভারতীয়দের গোলাকাটার কাটার হুমকি পাক থেকে বেহেলগাঁওয়ে জঙ্গি হানার আঁচ ছড়িয়েছে জুড়ে অস্ট্রেলিয়ার মেলবোর্নে জঙ্গি হামলার প্রতিবাদে বিক্ষোভ দেখান প্রবাসী ভারতীয়রা পতাকা ব্যানার প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ স্লোগান চলে মেলবোর্নের ফেডারেশন স্কোয়ারে কাশ্মীরে জঙ্গি হানার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে নেপালেও সেখানে পাক দূতাবাসের সামনে বিক্ষোভ দেখান স্থানীয়রা বিশ্বজুড়ে বিক্ষোভ নিশানায় পাকিস্তান এর মধ্যেই লন্ডনে পাক দূতাবাস থেকে গোলা কাটার হুমকি পাক কূটনীতিকে নির্লজ্জ হুম্বিতম্বি নিউজ এইটিন বাংলা গুলি করে আত্মঘাতী এক ব্যবসায়ী ফুলবাগানে নিজের আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি বাড়ির ছাদে উঠে আত্মঘাতী নির্মাণ ব্যবসায়ী আরো একবার আপনাদের জানাই গুলি করে আত্মঘাতী ব্যবসায়ী ফুল বাগানে নিজের আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি বাড়ির ছাদে উঠে আত্মঘাতী নির্মাণ ব্যবসায়ী ঠিক কি ঘটনা আর বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অমিত সরকার অমিত কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে জয়ন্ত নামে পঁয়ষট্টি বছরের ব্যবসায়ী নিজের লাইসেন্স লাইসেন্স কি কারণে আত্মহত্যা প্রাথমিকভাবে পুলিশ যেটা দাবি করছেন তারা পরিবারের সদস্য কথা বলেছেন এবং তাদেরকে জানতে পেরেছেন যে তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন ইতিমধ্যেই তার বেশ কয়েকটি কেমো তার কেমোথেরাপি তার হয়েছে এবং সত্য তার স্ত্রীকে হারিয়েছেন এই জায়গা থেকে তিনি একটা মানসিক অবস্থাতে তিনি ভুগছিলেন এবং সেই জায়গা থেকে গতকাল দুপুর পাঁচ নাগাদ তার নিজের মোবাইলে একটি তিনি ভিডিও করেন এবং সেই ভিডিওতে তার দুই ছেলে এবং পরিবারের সদস্যের উদ্দেশ্যে তিনি ভিডিও বার্তায় তিনি বলে গেছেন পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে যে সেই ভিডিও তিনি বলেছেন যে তিনি তার নিজের আহ রিভার্ভার দিয়ে তিনি আত্মহত্যা করছেন এবং তিনি মৃত্যুর জন্য কেউ দায়ী নন এবং আহ তার যে ভিডিওটি তার মোবাইলে পাওয়া যায় অন্যদিকে কালকে দুপুরের পর থেকে তিনি আহ তার নিজের ঘরে ঢুকে যান এবং অনেকটা সময় তাকে পাওয়া যাচ্ছিল না এরপর বাড়ির যে দুইজন পরিচালক ছিলেন তারা তার খুঁজতে খুঁজতে থাকেন এরপরে দেখা যায় তার বাড়িরই একজন ছাদে সে পড়ে রয়েছে তখন পড়ে রয়েছে এবং তার তার রিভলভারটাও রয়েছে সেক্ষেত্রে পরিবারের সদস্য সঙ্গে কথা বলে পুলিশের অনুমান করতে যে মানসিক অবসাদ থেকেই নিজের রিভলভার গুলি চালিয়ে আত্মঘাতী হয়েছেন এই ব্যবসায়ী অমিত বাড়ির ছাদে গুলি চললো অথচ কেউ টের দিলেন না দেখুন যেই সময় গুলচলা ঘটনা ঘটে সেই সময় বাড়িতে বাড়ির দুইজন পরিচারক এবং তার ছোট বৌমা ছিলেন এবং তারা কিন্তু আহ দোতলায় দোতলায় ছিলেন এবং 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 ছাদের এত উপরে পৌঁছানো গিয়ে বা ছাদের এত উপরে গিয়ে গুলি ছাড়া ঘটনা ঘটেছে এবং দুপুরে পর থেকে যখন তাকে খোঁজ খোঁজাখুঁজি শুরু হয় এবং বিভিন্ন ঘর তারা বাড়ির বিভিন্ন নিচতলায় বা উপরে দোতলায় যখন তারা খোঁজা খোঁজা হচ্ছিল তখন পাওয়া যায়নি অবশ্যই পরিচালক পরিচালক যখন ছাদে গিয়ে তাদের খোঁজে তখন তাকে ছাদের একটা কর্নারে সে পড়ে রয়েছে এবং

তো এরকম একটা ড্রাস্টিক স্টেপ নেবে সেটা তো কেউ ভাবেনি আপনি শ্যুট করেছেন নিজেকে বাড়িতে আপনার ছাদে নিজে গিয়ে যা ঘটেছে আমার আমরা তো তখন বাইরে ছিলাম যা ঘটেছে সাড়ে তিনটের পরেই হয়েছে নামখানা জাতীয় সড়কের পাশে নয়নজুলি আর সেই নয়নজুলি জায়গা জায়গায় ভরাট এতে নিকাশি ব্যবস্থা দফা রফা জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত আর সেই মামলায় তিন মাসের মধ্যে নামখানার ভিডিওকে পদক্ষেপের নির্দেশ প্রধান বিচারপতি টি এস শিবঙ্গমেনের বুঝিয়ে ফেলা হয়েছে নয়াঞ্চলি তৈরি করা হচ্ছে রাস্তা এ ছবি দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার নামখানা দিয়ে গিয়েছে একশো নম্বর জাতীয় সড়ক পাশে নয়াঞ্জুলি এলাকার জল নিকাশির বড় ভরসা নামখানা এবং বকখালির মধ্যে জায়গায় জায়গায় এই নয়াঞ্জুলি বুঝিয়ে ফেলা হয়েছে কেউ জমিতে যাওয়ার রাস্তা করেছেন কেউ করেছেন গোডাউনে যাওয়ার রাস্তা এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও অফিসে নালিশ জানান এলাকারই বাসিন্দা স্নেহাশিস গিরি অভিযোগ এতে কাজের কাজ কিছুই হয়নি শেষ মেস তিনি কলকাতা হাইকোর্টে দালস্থ হন সেই মামলা শোনা প্রধান বিচারপতি টিএস শিবগنام নির্দেশ দেন নামখানার ভিডিওকে তিন মাসের মধ্যে ব্যবস্থা নিতে হবে রাতের মধ্যে ভরাডুই যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে মাটি সমুদ্রের বালি নিয়ে এসে ভরাড করা হচ্ছে এবং সেখানে কিন্তু বড় বিল্ডিং বানানো হচ্ছে তারপরে আমি হাইকোর্টের দ্বারস্থ হই হাইকোর্টের নির্দেশ আছে তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করতে হবে এবার কতটা কি করবেন ওনার উপর নির্ভর করবে তিন সপ্তাহের মধ্যে ইন অ্যাকর্ডেন্স উইথ ল নেসেসারি স্টেপ নেওয়ার জন্য বিডিওকে উনি এটা করে করে দিয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেও প্রপারলি ওই জায়গায় গিয়ে কতটা জায়গাটা অ্যাকোয়ার হয়েছে নয়নজুলি খাল কিভাবে ভরাট হয়েছে এইগুলোর একটা রিপোর্ট উনি বিডিওর কাছে দেবেন এবং বিডিও ইন অ্যাকর্ডেন্স উইথ ল এইটা স্টেপ নেবেন নয়েন জুলি বাঁচাতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এখন পদক্ষেপের অপেক্ষায় নামখানা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ হালদার নিউজ এইটিন বাংলা